বিশেষ প্রতিনিধি। একটি প্রশ্ন করব ছোট করে, যে আপনি চ্যালেঞ্জের কথা বলেছেন, এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
ভাই শুনেন, এই মুহূর্তে চ্যালেঞ্জ মানে কি, ওই চ্যালেঞ্জ একটাই, to present a free, fair and credible election to the nation. এটাই হচ্ছে একমাত্র, এটা যে আমরা যেতে আর কি, এটাই আমরা মোকাবেলা করতে চাই।
স্যার, আমি গাজী শাহিনুর বলছিলাম। আপনার কাছে দুইটা প্রশ্ন। আপনি বলেছেন যে আপনাদের নিয়ত সহি এবং সঠিকভাবে দায়িত্ব পালন করতে চান, কিন্তু নির্বাচন যে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছেন যে সব দলের অংশগ্রহণের করার চিন্তা করবেন না একতরফা নির্বাচন বিগত দিনে আমরা যেমন দেখেছি সেই ধরনের চিন্তা নিয়ে আপনাদের কার্যক্রম চলবে। আর দুই নম্বর হলো ভোটারদের তাদের পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দেওয়ার ক্ষেত্রে কি ধরনের নিশ্চয়তা থাকবে আপনাদের? এই শুরু থেকে বলছি। ধন্যবাদ আপনাকে।
আপনার দ্বিতীয় প্রশ্নটা আমার কাছে পরিষ্কার হয়নি।
আমরা জানি এতদিন ধরে বিগত তিনটা নির্বাচনে ভোটাররা তাদের পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দিতে পারি না আর কি। এই অনিশ্চয়তা থেকে ভোট কেন্দ্রে ভোটার শূন্যতা আমরা দেখেছি আর কি। ভোটারদের জন্য আপনাদের কি মেসেজ থাকবে আগামীতে যে নির্বাচনটা হবে সেখানে তারা তাদের পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দিতে পারবে কিনা? ধন্যবাদ আপনাকে।
আমাদের সব প্রচেষ্টা নিবেদিত থাকবে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, যে পরিবেশে সব ভোটার একদম নিজের ইচ্ছা মোতাবেক তার পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোটটা যাতে দিতে পারে সেরকম একটা পরিবেশ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সেটাই আমাদের ওয়াদা এবং সেটা করার জন্য যা যা দরকার তা তা করবো আমরা। এবং আমরা একতরফা নির্বাচনে বিশ্বাস করি না। ওই একতরফা করে তো বুঝতে পারতেছেন তাই দেশের কি বারোটা বাজে গেছে, আপনি বুঝতেছেন না। এই একতরফার জন্য তো গায়ের জোরে ইলেকশন করতে গেলে যা হওয়ার তা তো হয়েছেই। আমরা কোনো গায়ের জোরে ইলেকশন দিতে দেখতে চাই না, কোনো একতরফা ইলেকশন আমরা দেখতে চাই না। আমরা একটা প্রতিযোগিতামূলক এবং আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড আমরা ক্রিয়েট করে দেবো, যাতে করে সবাই এখানে খেলতে পারে, under the rules of the game যাতে খেলতে পারে সেই ব্যবস্থা আমরা এখানে করবো।
স্যার, আমার নাম S M Faiz, senior reporter, Bangla Vision.
sir, যেটা হচ্ছে sir, রাজনৈতিক দলগুলো Sir যেটা
একজন একজন বলতে হবে, তার দুজন বললে আমি
Sir, আমার নাম S M Faiez, senior reporter, Bangla Vision.
স্যার,
একজন বলছে না বলতে
আমার নাম S M Faiez, senior reporter, Bangla Vision. আমরা অতীতে দেখেছি, আমি ঢামি নির্বাচন দেখেছি, রাতে ভোট দেখেছি এবং যা ভোট কেন্দ্রে মানুষ ভোটবিহীন হওয়ার পরও বলা হয়েছে পার্সেন্টেজ 60% 40% ভোট হয়েছে। আপনারা এর আগের যারা কমিশনার ছিল তারাও কিন্তু প্রথমে এসে এই ধরনের বক্তব্য দিয়েছেন, তারা সর্বশক্তি দিয়ে সবকিছুই করবেন, কিন্তু রাজনৈতিক চাপ এবং আপনাদের যেই নিরপেক্ষতার জায়গার বিষয়, সেই বিষয় থেকে আপনারা কতটুকু নিশ্চয়তা দিতে পারবেন সেই বিষয়টা যদি একটু বলেন।
আমি শোনেন, শতভাগ তো হয়তো নাও হতে পারে, আপনাদের বিবেচনা, আপনাদের, কিন্তু আমাদের প্রচেষ্টা থাকবে শতভাগ এবং টু এনশিওর শতভাগ ফেয়ারনেস, সেই চেষ্টা আমাদের থাকবে। কিন্তু আপনারা তো ধরেন একজনে এক ধরনের মতামত দিতেই পারেন। আগে ডামি নির্বাচন হয়েছে, আমি নির্বাচন হয়েছে, 153 জন বিনা ভোটে নির্বাচিত হয়েছে। এই জন্যই তো বললাম ভাই, আমাদের আগমন কিন্তু ওইগুলো মোকাবেলা করার জন্যই। এরকম যাতে না হয় না, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে this is a great, I have taken it as a great opportunity. আপনারা চ্যালেঞ্জ বলছেন তো, আমি এটাকে অপরচুনিটি হিসেবে নিচ্ছি যে একটা জীবনের শেষ বয়সে এসে একটা আমি অপরচুনিটি পেয়েছি to do something for the nation. And so is the feeling of my colleagues. এবং আমরা এখন ফিল করছি যে আমাদের জীবনে একটা সুযোগ এসছে, আল্লাহ তাআলা দিয়েছেন, এই সুযোগটা সদ্ব্যবহার আমরা করি। এখানে যদি আমরা ফেল করি, তাহলে এই দেশের ভোটিং সিস্টেমের অবস্থা কী হবে আপনারা বুঝতেই পারছেন। এবং ভোটিং সিস্টেম।
মাননীয় সিইসি, আমরা বিগত দিনে যেটা দেখেছি।